হ্যালো বন্ধুরা, welcome to Bong Souvik Official চ্যানেলে আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আজকে আমাদের এখানে হরি পুজো। তো আজকে রান্নার সাইডের দিকে এসেছি, জলটা তুলে দিচ্ছি সন্ধ্যের দিকে, সকালের দিকে বাড়ি ছিলাম না। তো যারা যারা আমার ভিডিওতে নতুন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভিডিওটা দেখতে থাকো। Bye bye.
Hare Krishna, Hare Krishna, Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Krishna.